2002 সালে পশ্চিমবঙ্গে আইআর হয়েছে। 2/12/2004 থেকে সে আইনটা চালু হয়েছে, যেটাকে বলা হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন, সিএ 2003 আইন, যেটাকে NRC আইন বলা হয়। বিএলওরা বাড়ি বাড়ি গেছে ভোটার তালিকা নিয়ে। একজন বিএলওর হাতে 1200 পর্যন্ত ভোটার থাকে। পশ্চিমবঙ্গে বর্তমানে 950 ভোটার একজন বিএলওর কাছে, তার মানে 300 থেকে 400 বাড়ি। একজন বিএলও যদি ভোটার তালিকাটা নিয়ে সে ওই 300-400 বাড়িতে সে যায়, গিয়ে সরজমিনে মানুষ দেখে, দেখে তার সন্দেহ হলে কাগজপত্র সে দেখে সে সেটাকে টিকমার্ক দিয়ে সেখান থেকে সে চলে আসে। এরা NRC করার জন্য ভনিতা হিসাবে, ভান হিসাবে এরা আইআর বা SIR এরা করছে। SIR সরাসরি NRC। নির্বাচন কমিশন প্রকৃত অর্থে সে প্রথম থেকেই মিথ্যা কথা বলে আসছে, আর রাজনৈতিক দলগুলো তার সঙ্গে কেউ ডুগি, কেউ তবলা, কেউ বিউগল নিয়ে বসে আছে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের মানুষকে প্রতারণা করা এবং কোটি কোটি প্রকৃত ভারতবাসী তাদেরকে বেনাগরিক করা।
আমাদের সাথে আছে No NRC মুভমেন্টের অন্যতম সংগঠক কমল শূর দা। তো আমরা তার কাছ থেকে কিছু প্রশ্ন আমরা জেনে নিতে চাইছি। এই যে SIR নামক একটা আইন কেন্দ্রীয় সরকার, ইলেকশন কমিশন আমাদের উপর নামিয়ে দিচ্ছে, তো সেটার সম্বন্ধে আমরা কিছু ডিটেলসে তার কাছ থেকে জেনে নেব। কমলদা, আমার প্রথম প্রশ্ন, এই বিভিন্ন রাজনৈতিক দল এবং কিছু সাধারণ মানুষও বলছে যে SIR আগে হয়েছে, SIR আগেও হয়েছে, এখনো হচ্ছে, এটা ভয় পাওয়ার কিছু নাই, আমরা পার্টিসিপেট করতে পারি আমাদের মতো করে। কিন্তু আপনারা যারা No NRC movement দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন, তারা বলছেন এই SIR সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। তা আপনাদের মতে এর পার্থক্যটা কি? মানে আগেও যেটা হয়েছে আর এইবার যেটা স্পেশাল বলে নামানো হচ্ছে SIR, সেটার মধ্যে পার্থক্যটা যদি আপনি বলেন।
মানে দেখুন, এক নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে 2002 সালে পশ্চিমবঙ্গে আইআর হয়েছে, বা ভারতবর্ষে এর আগে বিভিন্ন জায়গায় আইআর বা এসআর হয়েছে, কিন্তু SIR এই নামে কখনো ভারতবর্ষ হয়নি। নামটা আমাদের কাছে বিষয় নয়। আমাদের কাছে যেটা বিষয় যে দেখুন, এই যে SIR করছে তারা, SIR তারা যে আইনটাকে প্রয়োগ করছে, সেই আইনটাই তৈরি হয়েছে 2003 সালের শেষে এবং তার প্রয়োগ হয়েছে 2004-এর শেষ, অর্থাৎ 2/12/2004 থেকে সেই আইনটা চালু হয়েছে, যেটাকে বলা হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন, CA 2003 আইন, যেটাকে NRC আইন বলা হয়। তাহলে এই ব্যাপারটাকে একটা হাস্যাস্পদ নয় যে 2002 সালে SIR হয়েছে 2004 সালের আইন দিয়ে? এরা যে মিথ্যে কথা বলছে এটাই এখান থেকে প্রমাণিত হয়ে যায়। দ্বিতীয় কথা, আগের বার যে আইআরটা হয়েছে সেই আইআর কিভাবে হয়েছে? বিএলওরা বাড়ি বাড়ি গেছে ভোটার তালিকা নিয়ে, একজন বিএলওর হাতে 1200 পর্যন্ত ভোটার থাকে। পশ্চিমবঙ্গে বর্তমানে 950 ভোটার একজন বিএলওর কাছে, তার মানে 300 থেকে 400 বাড়ি। একজন বিএলও যদি ভোটার তালিকাটা নিয়ে সে ওই 300-400 বাড়িতে সে যায়, গিয়ে সরজমিনে মানুষ দেখে দেখে তার সন্দেহ হলে কাগজপত্র সে দেখে সে সেটাকে টিকমার্ক দিয়ে সেখান থেকে সে চলে আসে। এই পদ্ধতিটা হচ্ছে আপনার ইন্টেন্সিভ রিভিশন বা সরজমিনে তদন্ত করার পদ্ধতি এবং একটা প্রকৃত নির্বাচনী তালিকা বানাবার পদ্ধতি। এরা যেটা করছে সেটা হচ্ছে, আমরা বলছি সরাসরি NRC করছে। এরা NRC করার জন্য ভনিতা হিসাবে, ভান হিসাবে এরা আইআর বা SIR এরা করছে। এর সঙ্গে ভোটার তালিকা বা নির্বাচন তালিকা তৈরি করার কোনো সম্পর্ক নেই। যদি তাদের ভোটার তালিকা তৈরি করার বিষয়টাই প্রধান থাকতো, তাহলে তারা ওই আপনার মূল বিষয়টাকে নিয়ে তারা সরজমিনের বাড়িতে বাড়িতে যেত। আরেকটা বিষয়, তারা যে তথ্যগুলো চাইছে সেই তথ্যগুলো তারা চাইতো না, যেটা 2003 নাগরিকত্ব সংশোধনী আইনের তথ্য, যেটা NRC-র তথ্য।
তাহলে আপনারা বলতে চাইছেন এই SIR আসলে ঘুরপথে NRC,
SIR সরাসরি NRC, ঘুরপথে নয়।
সরাসরি।
আমরা বলছি যে 2027-এর মধ্যে NRC ভারতবর্ষে কমপ্লিট হয়ে যাবে। আপনার 2026-এর মধ্যে NRC ভারতবর্ষে কমপ্লিট হয়ে যাবে এবং 2026-এর মধ্যে প্রথম ভাগের মধ্যে গোটা ভারতবর্ষে SIR complete হবে। NRC-তে যাদের নাম বাদ যাবে প্রায় 20 থেকে 25 কোটি মানুষ গোটা ভারতবর্ষে 27শে 1 এপ্রিল থেকে যে জনগণনা শুরু হবে, সেই জনগণনাতে এই NRC-তে যাদের নাম বাদ যাবে তাদেরকে ভারতবর্ষের জনসংখ্যার বাইরে রাখা হবে, ভারতবর্ষের জনসংখ্যার হিসাব পাল্টে দেওয়া হবে।
বেশ, তো এই আমরা কিছুদিন আগে দেখলাম ইলেকশন কমিশন একটা প্রেস মিট করেছে এবং সেখানে পশ্চিমবঙ্গ এবং আরো 11টা রাজ্যের নাম বলেছে যেখানে এবার SIR শুরু হবে। তো আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা মানে কিভাবে তারা পরিচালনা করবেন এবং তারা যে বলছেন 11টা ডকুমেন্টের মধ্যে একটা থাকলেই তারা এই নাগরিকত্ব পেয়ে যাবে, তারা এই ধরনের একটা ভেগ কথা বলছে। তা আপনি আপনার বোঝার জায়গা থেকে একটু আমাদেরকে বোঝান যে এই প্রসিডিওরটা কিভাবে নামতে চলেছে।
মানে নির্বাচন কমিশন প্রকৃত অর্থে সে প্রথম থেকেই মিথ্যা কথা বলে আসছে, আর রাজনৈতিক দলগুলো তার সঙ্গে কেউ ডুগি, কেউ তবলা, কেউ বিউগল নিয়ে বসে আছে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের মানুষকে প্রতারণা করা এবং কোটি কোটি প্রকৃত ভারতবাসী তাদেরকে বেনাগরিক করা। দেখুন, কাগজ কখনো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। কোনো একটা কাগজ কারু কাছে থাকতে পারে, কারু কাছে নাই থাকতে পারে। একটা দেশে বসবাস করার এবং সমস্ত অধিকার পাওয়ার অধিকার হচ্ছে নাগরিকত্ব। একটা কাগজ নাগরিকত্বের প্রমাণ, কত কাগজ কতজনের কাছে কত কারণে নাই থাকতে পারে, তার জন্য সে দেশি, এটা ভাবা যায়? কাজেই প্রথম কথা হচ্ছে কাগজ কখনো নাগরিকত্বের প্রমাণ কোনো সভ্য দুনিয়াতে হতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যদি আপনাদের প্রত্যেককে যারা এটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা SIR ফর্মটাকে কম্পিউটার থেকে ডাউনলোড করে নিজেরা দেখুন। SIR ফর্মে যেটা আছে, বিহারের সাথে অনেক তফাৎ আছে। বিহারের SIR ফর্মে যেটা ছিল মূল বিষয় সেটা ছিল ডিক্লারেশন ফর্ম। যে ডিক্লারেশনের ফর্মের মধ্যে দিয়ে তারা বাবা মা, দেশ, তাদের জন্ম তারিখ, জন্মস্থান এইসব চেয়েছিল। যে No NRC movement দাবি তুলেছিল যে এই ডিক্লারেশন ফর্ম কিসের জন্য, তা এবারে আমরা দেখছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা ডিক্লারেশন ফর্মটাকে বাদ দিয়েছে। বাদ দিয়ে তারা যেটা করেছে সেটা আরো ভয়ঙ্কর। তারা যেটা করেছে সেইটা হচ্ছে, প্রথমে আপনার SIR ফর্মের প্রথমে যিনি ভোটার তার নাম, এই তার আপনার জন্ম তারিখ রাখছে এবং তারপর তার এপিক নাম্বার, তার বাবার আপনার ডিটেইল, তার মার ডিটেইল এবং তার স্ত্রী আর মহিলা হলে তার স্বামীর ডিটেইল চাইছে। তারপর যিনি আবেদন করছেন তার আপনার নাম, তার বাবার নাম এবং ইত্যাদি ইত্যাদি রাখছে। এবারে আবার ডান দিকে রেখেছে, এবার এই যে বাবার নাম দিলেন, এবার বাবার আবার আপনার সমস্ত তথ্য চেয়েছে ডান দিকের তথ্য, অর্থাৎ প্রায় 3 পুরুষের ঠিকুজি কুলিজি তারা নিচ্ছে। এবং আমরা যেটা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি, আপনার নির্বাচন কমিশন বলছে যে যাদের 2003 ভোটার তালিকায় নাম নেই তাদেরকে এবার সরাসরি, যেহেতু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিধিটা অত্যন্ত কঠিন, সেই জন্যে নির্বাচন কমিশন যেহেতু রাজনৈতিক দলগুলোকে প্রত্যেককে 50টা করে প্রতিদিন তাদেরকে ভোটার তালিকা সংগ্রহ করার পারমিশন দিয়েছে, সেই কারণে নির্বাচন কমিশন বুঝতে পারছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল এলাকাতে এলাকাতে তারা ক্যাম্প করে তারা তাদের মনের মতো করে তারা সে ফর্ম ফিল আপ করে দেবে। যার জন্য নির্বাচন কমিশন আপনার এই সমস্ত ফর্মগুলো, অর্থাৎ দেশের বা রাজ্যের প্রতিটি মানুষের তার বাবার নাম, তার বাবার ডিটেইল, তার মায়ের নাম এবং তার বিশেষ করে তার জন্ম তারিখ, জন্মস্থান সে নিচ্ছে, নিয়ে এবার তাকে সরাসরি আপনার এসডিও অফিসে, ডিএম অফিসে নিয়ে যাবে, যেখানে কোনো রাজনৈতিক দলের ইন্টারভেনশন ঘটবে না। এবং তারা এইভাবে 52 দিন সময় দিয়েছে। তারপরে তারা ডেকে পাঠাবে এবং প্রমাণগুলো চাইবে, তার বাপ দাদা 14 পুরুষের প্রমাণ চাইবে, নাগরিক তার বাবার নাগরিকত্বের প্রমাণ চাইবে, তার মায়ের নাগরিকত্বের প্রমাণ চাইবে। তারা পরিষ্কার যে 2003 নাগরিকত্ব, অর্থাৎ যাদের 1987 সালের আগের জন্ম তাদের ওই দেওয়া 11 তথ্য থেকে একটা চাইবে, যাদের 1987 সালের পরের জন্ম তাদের জন্য চাইবে হচ্ছে তার নিজের জন্ম তারিখ, জন্মস্থান, নাগরিকত্বের প্রমাণ, আর তার বাবার জন্ম তারিখ, জন্মস্থান চাইবে। আর যা 2004 2/12/2004-এর পরে জন্ম, তার নিজের জন্ম তারিখ, জন্মস্থানে প্রমাণপত্র চাইবে, তার বাবার জন্ম তারিখ, জন্মস্থানে প্রমাণপত্র চাইবে, তার মার জন্ম তারিখ, জন্মস্থানে প্রমাণপত্র চাইবে। বিহারে যেরকম একটা গয়ংগচ্ছভাবে SIR সম্পূর্ণ করেছে, পশ্চিমবঙ্গে কিন্তু এই গোটা বিষয়টা নির্বাচন কমিশন এসডিও এবং ডিএম লেভেলে নিয়ে গেছে, এবং যার ফলে পশ্চিমবঙ্গে এই গোটা SIR টা রাজনৈতিক হস্তক্ষেপের বাইরে গিয়ে একটা জায়গা দাঁড়াবে এবং পশ্চিমবঙ্গে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে। আমরা এর সঙ্গে এটাও বলছি যে পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন ধর্মগুরুরা তারা মানুষকে আজকে আটকিয়ে রেখেছে, তারা মানুষকে আজকে রাস্তায় নামতে দিচ্ছে না এই SIR NRC-র বিরুদ্ধে প্রতিবাদে। এবং এই রাজনৈতিক দলগুলো আগামী দিনে ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বেনাগরিক হওয়ার কারণ হয়ে দাঁড়াবে। শান্তনু ঠাকুর কিংবা অন্যান্য যারা এইসব দাদু কেলে বা বাবা কেলে সম্পত্তি পেয়ে আজকে তারা ধর্মগুরু হয়ে বসে আছে, এদের জন্যই আজকে লক্ষ লক্ষ আপনার মতুয়া বেনাগরিক হবে। আপনার বিভিন্ন অন্য ধর্মগুরুরা তারাও তাদেরকে আটকে রাখছে, তাদের জন্য আবার নৌশাদ সিদ্দিকী সে বলছে ঠাকুরদার কবর দেখিয়ে দেবে। আজকে নৌশাদ সিদ্দিকীর মতো ধর্মগুরুদের জন্য লক্ষ লক্ষ মুসলিম ধর্মাবলম্বী মানুষ বেনাগরিক হবে। আজকে বেনাগরিক হওয়ার জন্য যেমন নির্বাচন কমিশন দায়ী, তেমনি ধর্মগুরুরা দায়ী, তেমনি আপনার হচ্ছে রাজনৈতিক দলগুলো দায়ী। এই হচ্ছে বক্তব্য।
বেশ, তো এর আমরা দেখতে পাচ্ছি যে মানে এই যে SIR পদ্ধতি আমাদের সবার উপরে নামিয়ে আনা হচ্ছে, এবং আপনি বললেন যে তিন পুরুষের ত্রিকুজি চাওয়া হবে, এই মতো অবস্থায় হয়তো মানে যারা অর্থবান তারা কিছু একটা ব্যবস্থা করে দিয়ে দিতে পারবে, এবং দেশের বেশিরভাগ মহিলা, আদিবাসী, দলিত এবং বিভিন্ন যারা
হ্যাঁ, আমি আপনার বক্তব্যটা বুঝেছি। দেখুন, সত্যি কথা বলতে ভারতবর্ষের মধ্যে দেশ স্বাধীনতার সময় দুটো দেশ ভাগ হয়েছিল, এক হচ্ছে বাংলা এবং পাঞ্জাব। বিহার নিশ্চয়ই ভাগ হয়নি, তামিলনাড়ু নিশ্চয়ই ভাগ হয়নি, কেরল নিশ্চয়ই ভাগ হয়নি, উত্তরপ্রদেশ ভাগ হয়নি, উড়িষ্যা, ভারতবর্ষের কোন রাজ্য ভাগ হয়নি। তাহলে তারা এই যে ঘুষপেটিয়া, লক্ষ লক্ষ রোহিঙ্গা, এরা কোথা থেকে পাচ্ছে? এই যে বিহারে 80 লক্ষ লোককে নাম তারা নির্বাচন তালিকায় ওঠেনি, তাহলে এই 80 লক্ষ লোক কোথা থেকে এলো? এরা কারা? এরা হিন্দিভাষী মানুষ, এরা বিহারের ভূমিপুত্র। একই রকম ভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখবেন যে এরা বাংলাদেশ থেকে আসা লোকেদের কথা বলছে, কিন্তু প্রকৃতপক্ষে বেনাগরিক হবে পশ্চিমবঙ্গের ভূমিপুত্ররা, গরিব মানুষেরা, যাদের কাছে কাগজ নেই। লক্ষ লক্ষ কোটি কোটি ভূমিপুত্র, আপনার নমশূদ্ররা, পুরো আদিবাসীরা, আপনার গরিব মানুষেরা, যারা দৈনিক যে নিজেদের খাবার জোগাড় করতে পারছে না, তারা কাগজ কোথা থেকে পাবে? মূল লক্ষ্য কিন্তু হচ্ছে আদিবাসী, দলিত, ভূমিহীন। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে কোটি কোটি ভূমিহীন আছে। বিহারে যাদের বেনাগরিক করেছে তারা মূলত ভূমিহীন। ভূমিহীন মানুষের কাছে কাগজ কোথা থেকে আসবে? কাজেই লক্ষ্য হচ্ছে ভূমিহীন মানুষ, লক্ষ্য দরিদ্র মানুষ, লক্ষ্য আদিবাসী মানুষ, যাদের পায়ের তলায় যে সম্পদ আছে সেগুলোকে লুট করার জন্য।
যুব সমাজও আপনারা বলছিলেন যুব সমাজও অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে, সেই বিষয়টা যদি একটু।
SIR এর মূল লক্ষ্যটাই হচ্ছে যুবকরা। SIR এর মূল লক্ষ্য দেখবেন আপনারা, বলছে যে 1987 সালের 1 জুলাইয়ের পরে, 1987 সালের 1 জুলাই থেকে 2025 অব্দি এই টাইমটা হচ্ছে 38-39 বছর। এই 38-39 বছরের মধ্যে কারা আছে? যারা দেশের যুব সমাজ। এই যুব সমাজকে বলছে তার নাগরিকত্বের প্রমাণ দিতে। সে এবারে যে ছেলেটার 38 বা 39 বছর বয়স, নিশ্চয়ই তার বাবা জন্মেছে 1955 বা 1960-এর দশকে। তাহলে এই 38-39 বছর কিংবা 30 বছর বয়সী যে ছেলেটি, তার বাবা জন্মেছে 1960 সালে, 1960 সালের, 1955 সালের, 1965 সালের, 1970 সালের, 80 সালের কাগজ তারা কোথায় পাবে? কাজেই এই যে ছেলে মেয়েদেরকে ধরে এই যুব সম্প্রদায়কে টার্গেট করে যুব সম্প্রদায় সহ তার বাবা মাদের বেনাগরিক করার জন্যই এই SIR। এবং ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যাদের কর্মসংস্থান করতে পারবে না, যাদের শিক্ষার সংস্থান করতে পারবে না, যাদের চিকিৎসার সংস্থান করতে পারবে না, তাদের গায়ে গতরে মজুরে পরিণত করার জন্য আজকে এই SIR।
আচ্ছা, তো দেখা যাচ্ছে মানে আজকে ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ খবরের চ্যানেলই আদানি আম্বানিদের হাতে, এবং সেখানে আমরা সোশ্যাল মিডিয়ায় আমাদের বক্তব্য, যুক্তিসম্মত বক্তব্য আমরা রাখতে পারি। সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আপনারা যারা নো NRC মুভমেন্টের সংগঠক সাথে যুক্ত আছেন, এপিডিআর এর সাথীরা, তাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্লোজ করে দেওয়া হচ্ছে, ব্লক করে দেওয়া হচ্ছে গোটা ভারতবর্ষের মানুষের জন্য। এবং এর সাথে একটা প্রশ্ন, এই যে রাজনৈতিক দলগুলো আমাদের সাথে আছে, এতদিন বিভিন্ন ধরনের মিছিল করেছে বাম ধর্মীয় পার্টিগুলো, কিন্তু আজ তারা সেই SIR এর পদ্ধতিতেই মানে শাসক দলকে সাহায্য করার দিকেই এগিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা, পুরো বিষয়টা মিলিয়ে যদি বলেন।
দেখুন, আমরা দেখছি যে এই SIR বা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি যুবকদের বেনাগরিক করার জন্য মূলত দায়ী দেশের সংসদে উপস্থিত রাজনৈতিক দলগুলো। তাদের প্রতিটি বাম দল, প্রতিটি ডান দল, ডান দল, অতি ডান দল এবং প্রতিটি বাম দল। তার কারণ তারা সংসদে 2003 সালে এই নাগরিকত্ব আইনকে সংশোধন করে তারা এই NRC করার আইন তারা তৈরি করেছিল। এই কারণেই আজকে তাদের একটা বাধ্যবাধকতা আছে। এই বাম দলগুলো, এই ডান দলগুলো, তারা প্রত্যেকেই আজ এক একটা মিনি কর্পোরেট হাউস, তারা কর্পোরেটের টাকায় লালিত পালিত। এদেরকে কোনো টাকা পয়সার হিসাব দিতে হয় না, এদের এগেনস্টে RTI করা যায় না। এবং এরা আজকে এক একটা কর্পোরেট হাউস বানিয়ে তার প্রেস বিভাগ, তার গাড়ি অ্যাকুইজিশন বিভাগ, তার প্রচার বিভাগ, তার অমুক বিভাগ, তার তমুক বিভাগ, এক একটা মিনি কর্পোরেটে পরিণত হয়েছে। এই কর্পোরেট রূপী এই রাজনৈতিক দলগুলোই আসলে ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার জন্য তারা আসলে ওই 2003 যে আইনটা তারা করেছে, নাগরিকত্ব আইনকে সংশোধন করে, তার এই ফল হচ্ছে এইটা। এবং যে কারণে আমাদের মতো সাধারণ মানুষকে, যারা আমরা 2019 সাল থেকে বলে আসছি যে এই যে NRC এই আইন বাতিল করতে হবে, আমরা বলছি নাগরিকত্ব সংশোধনী আইনগুলো তোমরা বাতিল করো, এইটা ভারতবর্ষের নাগরিকত্ব আইন না। ভারতবর্ষের নাগরিকত্ব আইন ছিল বিশ্বের সবচেয়ে উন্নততর আইন, যেখানে যে আইনটাকে তারা 2003 সালে আইন এনে সংশোধন করে ওটা তার উল্টো করেছে। আমরা যে কারণে বলছি আমাদের 1955 মৌলিক নাগরিকত্ব আইন আমাদের ফিরিয়ে দাও, যে আইনে আমরা ভারতবর্ষে, ইউরোপ, আমেরিকার মানুষ যেমনভাবে নাগরিক, জন্মসূত্রে নাগরিক, যেমনভাবে তারা বংশানুক্রমিক নাগরিক, আমরা তেমনভাবে নাগরিক। আমরা কাউকে আজকে স্বাধীনতার 79 বছর পরে নাগরিকত্বের প্রমাণ দিয়ে নাগরিকত্ব চাওয়া, এইটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মানে দেউলিয়াপনা, রাজনৈতিক দলগুলোর এত দেউলিয়াপনা আর কোনো কিছু হতে পারে না। কাজেই আজকে ভারতবর্ষের মানুষের প্রধান কাজ হচ্ছে রাজনৈতিক দলগুলোর দেউলিয়াপনার বিরুদ্ধে রাস্তায় নেমে SIR আইনটাকে বাতিল করা, SIR NRC আইনকে বাতিল করা, CA 1985, 1986, 2003, 2019 বাতিলের দাবি করতে হবে, the immigration and foreigners act 2025-কে বাতিল করতে হবে। এই আইনগুলোকে বাতিল করে আমাদের যে মূল নাগরিকত্ব আইন সেটাকে ফেরত পেলেই আমাদের দুঃখ থাকবে, দারিদ্র থাকবে, কষ্ট থাকবে, কিন্তু আমাদের ভারতবাসীর নাগরিকত্ব নিয়ে অন্তত আর কোনো সমস্যা থাকবে না।
আমরা দেখেছি 2019 সালে যখন No NRC movement হয় তখন দিল্লি, কলকাতার পার্ক সার্কাস এই সব অঞ্চলে মানুষের জমায়েত এবং মানুষের ক্রোধটা বেরিয়ে এসেছিল, মানুষ পথে নেমেছিল। কিন্তু এখনো পর্যন্ত SIR এর ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো আপনার মতে মানুষের এই মানে এখনো এই মানুষ বেরিয়ে আসছে না কেন?
বেরিয়ে আসছে না তার জন্য মূলত দায়ী হচ্ছে রাজনৈতিক দলগুলো। সেই সময় রাজনৈতিক দলগুলো 2003 সালে করেছিল, তারা ভুলে গিয়েছিল, তাদের স্মৃতিশক্তিতে ছিল না। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, 2003 সালে যখন নাগরিকত্ব সংশোধনী আইন করে এই NRC আইন করেছিল, তখন সংসদে কারা ছিল? সংসদে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিল, সংসদে অধীর চৌধুরী ছিল, সংসদে আপনার সিপিএম থেকে মানে টোটাল ভারতবর্ষে বামফ্রন্টের 42 জন সাংসদ ছিল। তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে স্বদেশ চক্রবর্তী, আজকের গণশক্তির সম্পাদক আপনার শমীক লাহিড়ী ছিল, আপনার অলোকেশ দাস ছিল, আপনার সোমনাথ চ্যাটার্জি ছিল, আপনার ওই যে কি আচার্য আপনার পুরুলিয়া থেকে, তার নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তিনি ছিলেন। এইসব বাঘা বাঘা সাংসদরা মিলে তারা এইসব আইন করেছে। CPM, Congress, RSP, Forward Bloc, Trinamool প্রত্যেকে মিলে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার আইন করেছে। আজকে এদেরই যে বাধ্যবাধকতা আছে কর্পোরেটের হাউসের গুলোর কাছে, যাদের থেকে এরা টাকা নিয়ে কর্পোরেটের পরিকল্পনাকে যারা বাস্তবায়ন করতে চাইছে, তারা আজকে মানুষকে আমাদের থেকে দূরে ঠেলে রাখছে। তারা বলছে আমরা আছি তো, আমরা আছি তো, তোরা ওদের কাছে গিয়ে আমরা আছি তো, আমরা করে দেবো। এবং পাড়ায় পাড়ায় তারাই কোনো ধরনের আন্দোলন করতে দিচ্ছে না, কোনো ধরনের মানুষকে রাস্তায় নামতে দিচ্ছে না। আর মানুষের কাছে একটা সুবিধাবাদী, যদি পার্টি করে দেয় আমার কি, মানুষ একবারও ভাবছে না নিজে না খেলে যেমন নিজের পেট ভরে না, নিজের অধিকারের দাবিতে নিজেকে রাস্তায় নামতে হয়। এমনকি বাচ্চা না কাঁদলে মাও দুধ খাওয়াতে ভুলে যায়। এইটা মানুষ ভুলে যাচ্ছে। তোমার নাগরিকত্ব কেড়ে নিচ্ছে, তোমার জীবনের অধিকার কেড়ে নিচ্ছে, তোমাকে রাস্তায় নামতে হবে। এই বিষয়টা যদি মানুষ ভুলে যায় তাহলে ওই বাচ্চাদের কথা এখন আবার বলতে হবে যে বাচ্চা কাঁদলে মা ছুটে যায় দুধ খাওয়াতে, তাই যে তোমাকে তোমার কান্না কাঁদতে হবে। আজকে যদি তুমি রাস্তায় না নামো তাহলে আগামীকাল তুমি কেঁদেও আর কোনো লাভ হবে না। তখন তুমি দেশের বেনাগরিক, বেনাগরিকের ভারতবর্ষে কোনো অধিকার নেই।